কে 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 কার নিঃশ্বাস পড়লো? এই, তুমি কিছু বুঝতে পারোনি?
ধ্যাত, দিলে তো মৌতত্রা মাটি করে। কেউ না। আরে বাবা, তুমি আজ তুমি আর আমি ছাড়া কে আছে এই ঘরে বলো তো?
না গো, আমার কাঁধে না স্পষ্ট যেন কার নিঃশ্বাস পড়লো।
কি ব্যাপার বলো তো, সারা দুপুর আজ ভূতের গল্প বলেছ বুঝি?
ও গো, আমার বড্ড ভয় করছে। দুপুরে না, দুপুরে আমাদের হানিমুনের ছবিটা যে একটু ভালো করে দেখছি, অমনি কে যেন বিচ্ছিরি গলায় বলে উঠল, আদিক্ষেতা।
<laughs>
তুমি হাসছো তো? দাও বেশ, আর কখনো তোমাকে কিচ্ছু বলবো না।
এই দেখো, এই দেখো, খুমনি মেয়ের চোখে জল এসে গেল। এদিকে এসো।
নতুন বিয়ে বুঝি? বেশ বেশ, বুঝবে মজা।
কে কে ঘরের মধ্যে?
এই এই স্পষ্ট মনে আছে, এই গলাটাই, এটাই। না না না, ও কিছুতেই আমার মনের ভুল নয়।
কে বলেছে মনের ভুল? আছি তো, এই ঘরেই আছি।
ইস, কি বিচ্ছিরি হাসি গো, ঠিক যেন একটা ভূত।
এটা ভূত কি রে? হ্যাঁ? সত্যি ভূত। তোদের বাড়িওয়ালা পরিতোষ, আমি তার সেজ কাকা। লজ্জা করে না তোদের, হ্যাঁ? একটা বয়স্ক মানুষের সামনে এরকম ঢলাঢলি করতে?
ভূত, ভূত, সত্যি ভূত।
পাপড়ি, পাপড়ি, কি হলো? চোখ খোলো, ওঠো। এই রে, অজ্ঞান হয়ে গেছে।
আমি কিছুতেই এখানে থাকবো না।
বলছি তো আমি ছুটি নেব, আজ শুধু অফিসে গিয়ে অ্যাপ্লিকেশনটা দিয়ে আসবো।
এতক্ষণ আমি বুঝি একা থাকবো?
একা কেন? আমি পরিতোষবাবুর স্ত্রী মানে বৌদিকে বলবো, তিনি এসে তোমার কাছে থাকবেন।
না না, আমিও তোমার সঙ্গে নিচে যাব।
হুম না, তুমি নিচে যাবে না।
তুমি ছাড়া আমি বাঁচবো না গো।
আর টেস্ট দিও না। আগে তো কত জমকে বলেছিস, হ্যাঁ? পুরনো কথা।
হ্যাঁ, আপনি কে?
এই এই আবার অজ্ঞান হলে কিন্তু মাথায় মারবো এক ডাক্তা।
হ্যাঁ।
কিরে, গেল বিজয়া দশমীর দিন বলাইতে একটা বিচ্ছিরি ডব্বার হামি খেয়ে এই কথাই বলেছিলি না?
ও মা, বলাইদাকে আপনি চেনেন?
মা গো, চিনি কি রে, সব জানি। শুধু বলাই কেন, ওই বিদ্যুৎ প্রলয় কাকে না চিনি।
ভূতদা, ও প্লিজ ভূতদা, আপনি না আমার স্বামীকে এসব কথা বলে দেবেন না।
থাক থাক, আমি যেন কিছু জানি না।
কি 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 জানেন ভূতদা?
বলবো কেন? যা না যা, কোথায় যাবি যা। এমন রসালো গল্প জানি না তোর বরকে নিয়ে, শুনলে না? এই এই জানিস তোর বর আজ কোথায় যাবে?
কোথায়?
ওই অফিসের নতুন মেয়েটাকে আজ ভিক্টোরিয়া নিয়ে যাবে বলে কথা দিয়েছে।
না না, কখনো না, ও এরকম লোকই না।
হাসাস না, বড্ড হাসি পাচ্ছে আমার। আর সব কেসগুলো যদি বাদই দিস, তো পটলির কেসটা,
পটলি? এ ম্যাঁ, কি বিচ্ছিরি নাম।
আহা, আর বলাই যেন বড্ড ভালো নাম।
ভূতদা, ভূতদা, বলাইদার কথা বারবার তুলছেন কেন? আচ্ছা, এই পটলিটা কে?
ওই তোর বরের এক্স ডার্লিং পালিয়েছিল ওকে নিয়ে।
ও পালিয়েছিল?
হ্যাঁ, অবশ্য মিছে কথা বলবো না, তোর বর পালায়নি, ওই পটলি তোর বরকে নিয়ে পালিয়েছিল।
এই আমি আসছি, নিচে থেকো।
এই শোনো, পরিতোষবাবুকে না এক্ষুনি বাড়ি ছাড়ার কথা কিছু বলতে হবে না।
হুম। হ্যাঁ,
না, আমার এখন ভয় করছে না।
কি ব্যাপার বলো তো? এই তুমি একটু আগে ভয়ে কাঁপছিলে, আর এখন
আমার কিরকম মনে হচ্ছে জানো, এই ভূতদা, ভূতদা লোকটা আসলে খারাপ নয়।
ভূতদা? আধ ঘন্টা আগে তো তুমি অন্য কথা বলছিলে।
শোনো, আমি এখন সম্পূর্ণ সুস্থ। তুমি তো অফিস যাচ্ছ, আমি কাবেরীদের বাড়ি ঘুরে আসি। শোনো, ফেরার পথে আমাকে নিয়ে এসো কিন্তু। আর ওই অ্যাপ্লিকেশনটা এখনই দেবার কোনো দরকার নেই।
হ্যাঁ,
বলছি, ভূতদাকে আমার কিরকম ওয়েল উইশারই মনে হচ্ছে।
ওয়েল উইশার, আশ্চর্য।
কিরে, হাঁ করে বউয়ের চলে যাবার বাহার দেখছিস? হ্যাঁ?
কে কে আপনি? ও, আপনি সেই কাল রাতের সেজো কাকা ভূত।
এই খবরদার, কাকা টাকা নয়। পাপড়ি তেমন মিষ্টি করে আমায় ভূতটা ডেকেছে, তাই সম্পর্কে আমি তোর শালা ভূত, তুই তাই বলবি।
বেশ, তাই না হয় হবে, কিন্তু আপনি এসব কি চ্যাংড়ামি শুরু করেছেন বলুন তো?
চ্যাংরামি মুখ খুলবো পটলির কেসটা
পটলি, আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম। আপনি ওকে সব বলে দিয়েছেন?
সব বলার আর সময় পেলাম কই, শুধু পটলি আর ওই তো ভিক্টোরিয়ার কেসটা।
সর্বনাশ করেছেন আপনি। ও আর আমাকে বিশ্বাস করবে? ইস,
এই শোন, তুই যেমন আজ ভিক্টোরিয়া যাবি, তোর বউ তেমনি কাবেরীর বাড়ির নাম করে বলাইদার বাড়ি যাবে। হ্যাঁ
বলাইদা, সেটা আবার কে?
আছে আছে, মানে ছিল।
প্লিজ শালাভূতদা, আপনি থামুন। শুধু একটা কথা বলুন তো, আমার মাইনের কথাটাও কি ওকে বলেছেন নাকি?
ভেবেছিলাম বলবো যে তুই ওর বাবাকে দশ হাজার টাকা মাইনে পাই বলে গুল মেরেছিলি, আসলে তো তোর মাইনে ছিল চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, প্লিজ এটা আপনি ওকে বলবেন না ভূতদা, আমি বড় ছোট হয়ে যাব।
কেন ছোট হবি কেন? তুইও তোর বউয়ের ওই বিয়ের সার্টিফিকেটটা দেখতে চাইবি। হ্যাঁ,
কেন? ও তো অনার্স গ্রাজুয়েট।
টুপি টুপি পাস কোর্স। এই রে, ও ওই যে তোর বউ আসছে। Bye bye, see you.
তুমি আজ কোথাও যাবে না, আমার ইচ্ছে নয় তাই।
কেন বলো তো?
আমি জানি না তুমি কাবেরীর নাম করে বলাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ।
আর তোমার অফিসও তো আজ ভিক্টোরিয়ায়।
বাজে কথা বলো না।
তুমি চুপ করবে? মিথ্যেবাদী একটা, অসভ্য।
হ্যাঁ, তুমি তুমি মিথ্যে কথা বলো না।
বেশ করি বলি, আরও বলবো। আমি চললাম।
পাপড়ি, তুমি যাবে না, যাবে না তুমি, না যাবে না।
না, আমি যাবই, যাব, যাব।
আসতে পারি বিকাশবাবু?
ও আসুন পরিতোষবাবু, বসুন। আসলে না, এই পাপড়ি বলছিল রোজ রোজ অফিস যাওয়া নাকি ঠিক নয়, কিন্তু উপায় নেই, চাকরি।
তা ম্যাডামকে দোষ দিয়ে কি করে বলুন, সবই তো ছ মাসের বিয়ে, এখন অফিস চাকরি এসব কি শুনতে ভালো লাগে? হ্যাঁ।
না মানে মানে ঠিকই তো।
দেখুন না দাদা, আপনি কিরকম এক চান্সেই বুঝে গেলেন, অথচ ওর খালি তর্ক।
এই আমি তাহলে এখন আসি। হ্যাঁ।
ধুর, এই ভিড় বাসে উঠতে ইচ্ছে করছে না, একটা ট্যাক্সি পেলে কিন্তু হতো।
বেশি বেশি ট্যাক্সিতে তো বসলেই টাকা লাগে।
সে আমি বুঝবো। কাবেরীর সামনে তো মাথা উঁচু করে কথাই বলছিলে না, হ্যাঁ? রাস্তায় বেরিয়েই একেবারে স্বমূর্তিতে।
তোমারও যে পরিচয় আজ পেয়েছি, থাক।
তুমি আর কথা বলো না।
হুম, আমি খারাপ? তা আমাকে নিতে আসার কি দরকার ছিল? না আসলেই তো পারতে।
হ্যাঁ, ওটাই তো হয়েছে মুশকিল। আসলে সকালে তোমার সাথে ওরকম হবার পর থেকে না আমার আর কিছুই ভালো লাগছে না। কোথাকার একটা ভূত কি বলল আর আমরা অমনি। আচ্ছা, এই ছয় মাসে আমাদের এরকম কখনো হয়েছে আগে?
হয়নি তো। তোর আমারও এত খারাপ লাগছে।
এই ট্যাক্সি, ট্যাক্সি, বালিগঞ্জ। হ্যাঁ, এসো পাপড়ি।
কি দরকার ছিল মিছিমিছি এতগুলো টাকা নষ্ট করার?
সবসময় এত হিসেব করে চলা যায় না, বুঝলে? আজ মনটা একদম ভালো নেই। তুমি এত দূরে বসে আছো কেন? একটু কাছে আসো না।
আহ না।
পাপড়ি, আজ সন্ধ্যাবেলা তৈরি থেকো, গান শুনতে যাব, বুঝলে? তারপর রাত্রে একেবারে বাইরে খেয়ে ফিরবো, বুঝলে?
হ্যাঁ।
আমিও যাব।
আবার এসেছেন আপনি? যাচ্ছি যাচ্ছি বাড়িওয়ালার কাছে। বাড়ি ভাড়া দেওয়ার সময় বলতে পারিনি একটা ভূত পোষা আছে ঘরে।
যা না, যা যা বল দেখগে কিছু আমার নামে, বুঝবি বুঝবি ঠেলা।
এই যে এই যে পরিতোষ বাবু, কি ভেবেছেন আপনি? হ্যাঁ, ঠক জোচ্চোর কোথাকার! বাড়িতে ভূত পুষে মাসে ভাড়া নিচ্ছেন, লজ্জা করে না আপনার?
শুনুন বিকাশবাবু, বেশি গলাবাজি করবেন না। ওরকম ভূত আছে, থাকেও।
থাকে মানে?
ছ মাস বিয়ে হয়নি, এরই মধ্যে চিৎকার চেঁচামেচি সব শুনতে পাই। আরে মশাই, ভূত বলে যদি কিছু থাকে সেটা আপনাদের মনে।
হ্যাঁ, কি বললেন?
ঠিকই বলছি, পারলে নিজেরা তাকে তাড়ান, তাহলেই দেখবেন সব ঠিক আছে। আজকে এখন চলি আমি।
এই শুনছো, পরিতোষদা কিন্তু ঠিকই বলেছেন গো।
হ্যাঁ বলো।
আসলে আমাদের নিজেদের বাঁধনটাই যেন কেমন নড়বড়ে। তা না হলে কোথাকার একটা ভূত এসে কি বলল, আর তাই নিয়ে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করে মরছি।
হ্যাঁ, আমারও খুব খারাপ লাগছে পাপড়ি, এত খারাপ লাগছে আমার মরে যেতে ইচ্ছে করছে। সরি পাপড়ি, তুমি সব ভুলে যাও।
হুম, তুমিও দেখো, অতীতটাই তো সব নয়, সঙ্গে বর্তমান রয়েছে, সামনে রয়েছে ভবিষ্যৎ। আচ্ছা, আমরা কি ভূতটাকে অস্বীকার করতে পারি না?
পারি, নিশ্চয়ই পারি। এসো আমরা আবার নতুন করে শুরু করি।
তোমার ইচ্ছে হলো, ইচ্ছে হলো আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালো লাগা।
আমি একটু পরিচয় করিয়ে দিই। ভূত ও পরিতোষবাবুর চরিত্রে প্রবীর দে, বিকাশ প্রদীপ দত্ত এবং পাপড়ি নন্দিনী। আবহ প্রদীপ দত্ত।